Hello everyone, welcome to our channel Purna Educational Guide. প্রিয় ছাত্রছাত্রীরা, কেমন আছো সবাই? আশা করি সবাই ভালো আছো। আজকে আমি তোমাদের সঙ্গে একটি খুবই গুরুত্বপূর্ণ অনুচ্ছেদ রচনা নিয়ে আলোচনা করব। রচনাটি হলো তোমার দেখা একটি মেলা বা তোমার দেখা একটি মেলার বর্ণনা সম্পর্কে। এছাড়াও বাংলা প্রবন্ধ রচনা এবং অনুচ্ছেদ রচনা বড়দের জন্য ও ছোটদের জন্য আমার চ্যানেলে আগেই প্রকাশিত হয়েছে। তোমরা যারা সেই রচনার ভিডিওগুলি এখনও দেখে উঠতে পারোনি, আমার চ্যানেলে গিয়ে দেখে নিতে পারো। কিছু কিছু ভিডিওর লিঙ্ক আমি ডিসক্রিপশন বক্সে দিয়ে দেবো, না হলে তোমরা প্লেলিস্ট চেক করলে পেয়ে যাবে। চলো তাহলে তোমার দেখা একটি মেলা সম্পর্কে আজকের এই অনুচ্ছেদ রচনাটি শুরু করা যাক। তোমরা ভিডিওটি স্কিপ না করে পুরো ভিডিওটি দেখতে থাকো। আশা করি ভিডিওটি তোমাদের কাছে খুবই হেল্পফুল হবে। রচনাটি শুরু করার আগে তোমাদের সবাইকে বলে রাখি, তোমরা যারা চ্যানেলটি নতুন ভিজিট করছো অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে দিও, যে কোনো ধরনের শিক্ষামূলক ভিডিও সবার আগে পাওয়ার জন্য। বাংলা অনুচ্ছেদ রচনা, তোমার দেখা একটি মেলা। মেলা শব্দটির আক্ষরিক অর্থ হল মিলনক্ষেত্র। জাতি, ধর্ম, বর্ণ নির্বিশেষে সকল মানুষের মিলনস্থল হল মেলা। মেলার সঙ্গে গ্রামীণ জীবনের একটি গভীর সংযোগ রয়েছে। যদিও শহরে অনেক মেলা হয়, যেমন বই মেলা, খাদ্য মেলা, শিল্প মেলা ইত্যাদি, তবে মেলার সঙ্গে যে মাটির গন্ধ মিশে থাকে তা একমাত্র গ্রাম্য মেলায় পাওয়া যায়। এরকম একটি গ্রাম্য মেলা দেখার সুযোগ হয়েছিল আমার। গত বছর জানুয়ারি মাসে কয়েকজন বন্ধু মিলে কবি জয়দেবের জন্মস্থান বীরভূমের কেন্দুলিতে গিয়েছিলাম। গীতগোবিন্দের রচয়িতা জয়দেবের জন্মদিন উপলক্ষে অজয় নদীর তীরে প্রতি বছর মেলা বসে। রাজা লক্ষণ সেনের প্রতিষ্ঠিত রাধামাধব মন্দিরকে কেন্দ্র করে মকর স্নানের দিনে এই মেলার আয়োজন করা হয়। বাউলপ্রেমী মানুষজনের কাছে এই মেলার গুরুত্ব অপরিসীম। 7 দিন ধরে এই মেলা চলে। রাজ্যের বিভিন্ন প্রান্ত থেকে আসা বাউলরা আখড়ায় আখড়ায় বাউল গানের আসর বসায়। তাছাড়া সার্কাস, যাত্রাপালা, প্রদর্শনী, নাগরদোলা সাধারণ মানুষের কাছে আকর্ষণীয় বস্তু হিসেবে ধরা দেয়। দেশের বিভিন্ন স্থান থেকে মানুষ এসে হাজির হয়। সন্ধ্যা নামার সঙ্গে সঙ্গে মেলার মাঠ লোকে লোকারণ্য। আখড়ায় আখড়ায় বেজে ওঠে খোল, করতাল, সানাই। উদাত্ত গলায় বাউলরা গান ধরেন। বাউল আর কীর্তন গানের সমবেত স্বরে সমস্ত এলাকাটা গমগম করে। এই মেলায় না এলে বুঝতে পারতাম না যে গ্রাম বাংলার মানুষ কত সামান্য উপকরণে খুশি হতে পারে। লক্ষ লক্ষ মানুষ মাঘ মাসের হাড় কাঁপানো ঠান্ডার মধ্যে খড়ের বিছানায় বসে সারা রাত ধরে বাউল গানের রসাস্বাদন করছে।
এই মেলায় এসে অনুভব করলাম, প্রকৃত আনন্দ উপভোগ করার জন্য প্রচুর উপকরণের প্রয়োজন হয়। অহংকার বিসর্জন দিয়ে জনসমুদ্রে নিজেকে ভাসিয়ে দিলে আনন্দের স্রোতে ভাসা অত্যন্ত সহজ হয়ে যায়। মেলা শেষে মেলা প্রাঙ্গণের অবস্থা হয়ে পড়েছিল অত্যন্ত করুণ। বাড়ি ফিরে মেলার রেশ আমার মনকে আচ্ছন্ন করে রেখেছিল। বাঙালির ঐতিহ্যের এক ধারক জয়দেবের মেলা আরও দীর্ঘদিন বেঁচে থাক। তো আমার প্রিয় ছাত্রছাত্রীরা, তোমার দেখা একটি মেলা বা তোমার দেখা একটি মেলার বর্ণনা সম্পর্কে আজকের এই অনুচ্ছেদ রচনাটি এখানেই শেষ হলো। তোমরা এই রচনাটি করো। পুরো রচনাটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। রচনাটি ভালো লাগলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিও, লাইক, শেয়ার ও কমেন্ট করে দিও। আর তোমরা যদি অন্য কোনো রচনার ভিডিও পেতে চাও, অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাও। আজকে এই পর্যন্তই, দেখা হচ্ছে পরের ক্লাসে। ভালো থেকো, সুস্থ থেকো। ভিডিওটি দেখার জন্য সবাইকে ধন্যবাদ।